আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আপনারা অনেকেই এই প্রশ্নটা করে থাকেন যে ভাইয়া কোন পাখিগুলো পালন করব, জাপানি কয়েল নাকি কিং কোয়েল পালন করব। তো আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি আশা করি মনোযোগ সহকারে দেখবেন। বিশেষ করে যারা খুব অল্প সংখ্যক পাখি পালন করে একটু বেশি মুনাফা পেতে চান, অর্থাৎ লাভটা একটু বেশি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি আশা করি মনোযোগ সহকারে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, আপনার উপকারে আসবে। তো যারা বেশি পাখি পালন করেন তাদের উদ্দেশ্য ভিডিওটা, যারা কম পাখি পালন করতে চান তাদের উদ্দেশ্য ভিডিওটা, আশা করি ভিডিওটা দেখবেন, আপনার অনেক উপকারে আসবে। আর বিশেষ করে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিং কোয়েল পাখি। তো এই যে দেখেন, এখানে কিন্তু অনেকগুলো কিং কোয়েল পাখি আছে, সম্ভবত 23 থেকে 24 পিস আছে এখানে। আর আরেক জায়গা আছে 46 পিস। তো টোটালি আমার যে কিং কোয়েলের যাত্রাটা, এটা কত পিস দিয়ে শুরু আমি আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। আর যে বিষয়ে আজকের ভিডিওটা শুরু করা সেটা হচ্ছে জাপানি কয়েল এবং কিং কোয়েলের পার্থক্য কী, কোনটা আপনি পালন করবেন, সবচেয়ে লাভজনক কোনটা, সেই বিষয়টাই হচ্ছে আজকের ভিডিও মূল টপিক। তো এখন আসুন আমরা একটু যদি বিস্তারিত আলোচনা করি, আপনাদের বুঝতে সুবিধা হবে। কিং কোয়েলের সাইজটা আপনারা অনেকেই জানেন যে 35 থেকে 45 গ্রামের মধ্যে হচ্ছে কিং কোয়েলের ওয়েটটা। কিছু কিছু সংখ্যক আপনার 55 গ্রামও হতে পারে, তো আমরা এভারেজ ধরে নিলাম 50 গ্রাম। আর একটা জাপানি কয়েলের ওয়েট হচ্ছে আপনার ম্যাক্সিমাম 150 গ্রাম অথবা 160, 65, কিছু কিছু 200 গ্রামও হয়ে থাকে। তো এখন আসুন, যেহেতু ওয়েটের একটু পার্থক্য আছে, সেক্ষেত্রে খাদ্য তালিকাও একটু ভিন্নতা আছে। তো সেটা হচ্ছে আপনার এই যে কিং কোয়েলগুলো দেখেন, আমি একটু ভালোভাবে আমার কিং কোয়েলগুলো দেখাই। এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এগুলো একদম রোগমুক্ত, রোগ বালাই নেই বললে চলে এই পাখিগুলো। আপনি এটা জাপানি কয়েল বলেন আর কিং কোয়েল বলেন, যেটাই বলেন। তো যেই বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে এই যে এগুলো কিং কোয়েল, 3 জোড়া কিং কোয়েল যেই খাবারটা খাবে আর এক জোড়া জাপানি কয়েল এর চেয়ে বেশি খাবার খাবে। এখন আসুন একটা যুক্তিসঙ্গত উক্তি, সেটা হচ্ছে এক জোড়া জাপানি কয়েল আপনার যে খাবারটা খাবে অথবা খাবারটা খাওয়ার পর যে ডিমটা দিবে, সেই ডিমের দাম হচ্ছে 3 থেকে 4 টাকা। একটা জাপানি কয়েলের ডিমের দাম হচ্ছে 3 থেকে 4 টাকা। আর যখন একটা কিং কোয়েল পাখি ডিম দিবে, এটা আপনার যে কোনো অঞ্চলে হোক সর্বনিম্ন 80 টাকা, সর্বনিম্ন 80 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 160 টাকা পর্যন্ত হতে পারে, 120 টাকা হতে পারে। আর যাদের অবিশ্বাস্য মনে হবে, যাদের কিং কোয়েল বিষয়ে কোনো ধারণা নেই, আপনারা অবশ্যই বিসমিল্লাহ এগ্রো, শখের খামার, বিভিন্ন নামি দামি যেই প্রতিষ্ঠানগুলো, মানে বিশ্বস্ত যেই পেজগুলো, তো সেই পেজ থেকে আপনারা জেনে নিতে পারেন যে কিং কোয়েলের প্রত্যেকটা ডিমের মূল্য কত। তো আপনারা একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করেন যে জাপানি কয়েল আপনি 300 পিস পালন করে যে একটা লাভবান হতে পারবেন, কিং কয়েল সর্বোচ্চ আপনি 30 পিস পালন করলে এর চেয়ে বেশি লাভবান হতে পারবেন। কারণ হচ্ছে জাপানি কয়েল যখন একটা ডিম দিবে সেই ডিমটার দাম হবে 3 থেকে 4 টাকা, আর কিং কয়েল যখন একটা ডিম দিবে সেই ডিমটার দাম হবে সর্বনিম্ন 80 থেকে 160 টাকা পর্যন্ত। এটা অঞ্চল ভিত্তিক, যেমন আমাদের অঞ্চলে আমরা 120 টাকা, 100 টাকা, কোনো কোনো ক্ষেত্রে আমরা 140 টাকা করে কিনতে হয়। তো এটা হচ্ছে জাপানি কয়েল এবং কিং কয়েলের পার্থক্য। তো আশা করি যে যেখান থেকে যুক্ত আছেন আপনারা আপনাদের যেই বিষয়টা জানতে চেয়েছেন যে কোন পাখি পালনে লাভ, টোটালি কিং কয়েল এবং জাপানি কয়েলের মধ্যে কোনটা পালন করবেন, কোনটা পালন করা আপনার জন্য প্রয়োজন। তো কিং কয়েলের জন্য আসলে তেমন বেশি জায়গার প্রয়োজন নাই, যদি আপনি পালন করতে চান খুব অল্প জায়গার মধ্যে পালন করতে পারেন। আর আপনার যেই যদি আপনি বেকার হয়ে থাকেন আপনার সামান্য পকেট খরচের জন্য, আমি বলবো না যে হিউজ পরিমাণ টাকা পাবেন আপনি, আপনার চলার মতো কোনো রকম আপনার যেই টাকাটা প্রয়োজন সেটা আপনি অবশ্যই পেয়ে যাবেন যদি সর্বনিম্ন আপনি 20 পিস কিং কয়েলও পালন করেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে 20 পিস কয়েল পাখি কত কেজি খাবার খেতে পারে, মানে এক সপ্তাহে, আমি মাসের কথা বলবো না, যদিও আমি মাসের ওইভাবে এখনও হিসাব নিকাশ করি নাই। তো 20 পিস কয়েল পাখি সর্বোচ্চ, এই যে দেখেন আমার এখানে 24 পিস আছে, 24 পিসের জন্য আমার এক সপ্তাহে আমি 3 কেজি আদা খাদ্য নিয়ে আসছি। 3 কেজি খাদ্যের মধ্যে এখনও 1 কেজি খাদ্য আমার অবশিষ্ট আছে। এক সপ্তাহ কিন্তু চলতেছে। 3 কেজি খাদ্যের মধ্যে এখনও আমার 1 কেজি খাদ্য অবশিষ্ট আছে। তো টোটালি আপনার 8 কেজি যদি হয়ে যায়, 8 কেজি খাদ্য হলে আপনার অনায়াসে এক মাস চলে যাবে। 8 কেজি হলে অনায়াসে এক মাস চলে যাবে 20 জোড়া, 20 পিস কিং কয়েলের জন্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোন পাখিটা পালন করা আপনার জন্য লাভজনক। আশা করি আর বিবরণ দিতে হবে না, বুঝতে পারবেন। তো যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ সংশোধন করার চেষ্টা করব। মানুষ মাত্রই ভুল। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে আবারও কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।